কি ঠাকুর আনতে যাচ্ছ? হ্যাঁ, Lakshmi ঠাকুর। হ্যাঁ, Lakshmi মা কি জয় বলো। Lakshmi ঠাকুর আনতে যাচ্ছে, খুব আনন্দ। গত বছরের Lakshmi ঠাকুরটা বিসর্জন দিয়েছে, কেন নেই, এখন বলছে Lakshmi ঠাকুর আনতে হবে। Lakshmi ঠাকুর আনতে যাবি? ভাইকে নিয়ে যাবি কেন? ভাই সামলাবি না Lakshmi ঠাকুর সামলাবি বল?
ইউনিসকে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, ও ভাই, ভাই বলবে Lakshmi মাই কি জয়। দেখেছো, ভাই বলবে Lakshmi মাই কি জয়। হ্যাঁ, এত জোরে জোরে করিস না, ভাইয়ের মাথা ঘুরবে। আস্তে আস্তে কর।
হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। Lakshmi ঠাকুর আনতে যাচ্ছে। Lakshmi ঠাকুর আনতে গেলে এই ওর এই খুব প্রিয় এই পুতুলটা, এই পুতুলটাকে নিয়ে সবসময় যা কিছু করবে এই পুতুলটা, আর এই পুতুলটাকে নিয়ে যাচ্ছে।
না না না, ওটা নিতে হবে না, ভাইকে নিতে হবে না। ঠাকুর আনতে যাচ্ছিস, আগে বল কি ঠাকুর আনতে যাচ্ছিস, আগে বল, জোরে বলো। হ্যাঁ, Lakshmi কি কি আনতে যাচ্ছ? কি ঠাউর বলো, ঠাউর ঠাউর
Lakshmi ঠাকুর।
ঠাউর।
ও ঠাকুর বলতে পারে না, ঠাকুর বলে সবসময় ঠাকুর।
ইকে বলো, কোথায় টাকা নিচ্ছ তুমি?
তুই কি বল?
দেখি পকেটে,
আমরা কেউ শিখিয়ে দিইনি, ও নিজের থেকে ওর কাকার কাছে গিয়ে আবদার করছে, কাকা ঠাকুর আনতে যাব, টাকা দাও।
পকেটে টাকা নিয়েছো?
তোর কাকা এমনি খুশি হয়ে একটু টাকা দিয়েছে।
টাটা। চশা, চশমা, চশমা মানে চশা। শুনতে পাচ্ছি Lakshmi মাই কি জয়। আস্তে আস্তে আমি কি রে মা, সত্যি সত্যি তোমরা চলে এসেছো, আমি মানে বুঝতে পারিনি।
Lakshmi মাই কি জয়,
ভাবছি বৃষ্টি হচ্ছে হালকা হালকা, মেয়েটা গেল বৃষ্টির মধ্যে খুব আনন্দ করে।
Lakshmi মাই কি জয়, হ্যাঁ Lakshmi মাই কি জয়।
কি নিয়ে এসেছো? Lakshmi ঠাকুর নিয়ে এসেছো? জয় বলো, জয় বলো। বৃষ্টিতে ভিজে গেল, একা একা জুতো খুলছে। হ্যাঁ, রেখে দাও, রেখে দাও, নোংরা। ঠিক, হ্যাঁ, পায়ে কিন্তু হাত দিতে হয় না।
হ্যাঁ, Lakshmi মাই কি জয়,
দয়, জয় বলো, দয়। Lakshmi মাই কি জয়।
Lakshmi মাই কি জয়।
কি কোথায়?
এগুলো কি?
হ্যাঁ সুন্দর, রেখে দাও। উলু দাও, উলু দাও।
আমার এখানে ক্যামেরা ধরা সেরকম কেউ ছিল না, কারণ আমি ক্যামেরা ধরি সব সময়। আমি এক জায়গায় ক্যামেরা রেখেছি, রেখে ঠাকুরের ঘট, Lakshmi ঠাকুরের ঘট বসাচ্ছিলাম। এই যে ঘট বসিয়েছি। আর সমস্ত মানে বাদ বাকি যত লক্ষ্মী পুজোর জোগাড় সব করেছে আরুষির বাবা। কারণ আমি তো, তোমরা তো অনেকেই জানো হয়তো যে আমার হাতের প্রবলেম আছে, হাত ভেঙে গেছে, তো যার জন্য আমি কোনো কিছু করতে পারিনি। ও সব কিছু করেছে ওর বাবা, মানে A to Z জোগাড় করা, সব ফল কাটা, সব কিছু, সব যা জোগাড় করতে হয় সব কিছু করেছে। আমি শুধু ঘরটা বসিয়েছি আর কোনো মতে শুধু আলপনা দিয়েছি।
সিঁদুর গোলা ছিল যে।
তার মধ্যে বাচ্চা সামলানো, ওর খাওয়া, ওর রান্না, আমার দেবরের রান্না, সবার রান্না। আমি উপোস ছিলাম, কিন্তু বাদ বাকি রান্না, খাওয়া, বাচ্চা সামলানো এগুলো করে আমার পক্ষে সম্ভব হয়ে ওঠেনি। তো ওর বাবা সব জোগাড় করে দিয়েছে, তারপরে পুরোহিত এসে পুজো করেছে। এই যে আমি ঘট বসিয়েছি, ঠাকুর বরণ করেছি, সিঁদুর পরিয়েছি, এগুলো সব করেছি। আর এভরিথিংস যা কিছু থাকে সেগুলো ওর বাবা করেছে। বাজার করে এনে পুজোর জোগাড় করা সব ওর বাবা।
ইয়ে প্রদীপে দিয়ে শিখা বরণ
হুম,
তাছাড়াও আরুষির বাবা
করোনি?
হ্যাঁ করলাম তো।
সবসময় পুজোর জোগাড়গুলো ভালো করতে পারে, মানে সব সময় ভালো পুজোর কাজ করতে পারে।
এই তো ছিল, এই যে।
আর একটা কথা না বললেই নয়, আমার খুব ইচ্ছে ছিল মেয়েকে Lakshmi ঠাকুর সাজিয়ে Lakshmi ঠাকুরের পাশে বসিয়ে ওকেও খুব সুন্দর করে পুজো টুজো মানে যেরকম করে করবো। অনেকের বাচ্চাকেই দেখি খুব সুন্দর করে সাজিয়ে পুজো করে বা ভিডিও করে, কিন্তু আমি পারলাম না, কারণ ওর এত জেদ, ও কিছুতেই শাড়ি পরবে না। অনেক চেষ্টা করেছি শাড়ি পরিয়ে সাজানোর জন্য, কিন্তু কিছুতেই সাজবে না। ওই সেই একই ড্রেসগুলোই পরবে, অন্য কোনো কিছু পরবে না। ওকে আমি কোনো কিছু সাজিয়ে ভিডিও করতে পারিনি। দেখো কিভাবে কিভাবে ও আছে এখানে, কিভাবে করছে।
দোল পূর্ণিমা নিশি
lokkhi Puja. আর আরুষির কথা না বললেই না, কোনো সময় ভিডিও করতে দেয় না।
নারায়ণ মতপুরা
দেখো ভিডিও করছি, পালাচ্ছে, খেলা করছিল, পালিয়ে গেল।
দুর্গমে বিষমে
আমরা গুরুদেবের পাঁচালি পড়ছিলাম, ওর ভিডিও করছি, ও পালিয়ে গেল।
তথা নিঃসবৈষু চ নমোন্যতনি সংকীর্তন নিষ্কৃতং পরমভুবন সত্যনারায়ণं দেবং বন্দেহং কমদং প্রভু।
ফলমাগ্না বন্দেহং তমদং প্রভু।
এই যে আমাদের Lakshmi ঠাকুর, এখানে সব কিছু সাজিয়ে রাখা আছে, নৈবেদ্য সব রকম উপকরণ দিয়ে সাজানো আছে, ভুজি, ফল, তারপরে নাড়ু, মোয়া, যা যা লাগে Lakshmi পুজোতে সব কিছুই দেওয়া আছে।
পারি না।
পদ্মটা ফুটিয়েছে, ফুটিয়ে ঠাকুরকে দেওয়ার জন্য আরশিকে বলা হচ্ছে দিয়ে দিতে। দেখো কিভাবে দিচ্ছে। ওকে অনেক চেষ্টা করেছি শাড়ি পরানোর জন্য, Lakshmi ঠাকুর সাজানোর জন্য, কিছুতেই পরবে না, কিছুতেই পরতে চায় না। ও এরকম ড্রেস পরবে, এছাড়া কিছুই পরবে না। আমি পারলাম না, সবাই অনেক চেষ্টা করেছি, কিছুতেই পারলাম না ওকে সাজাতে।
কি করছিস?
এই শান্তির জল নিচ্ছে, শান্তির জল নিয়ে নিয়ে সব জায়গায় দিচ্ছে।
কি জল এটা?
কিছুতেই সাজতে চায় না।
শান্তি, শান্তির দল,
ভেবেছিলাম Lakshmi ঠাকুর সাজাবো, বসিয়ে খুব সুন্দর করে ভিডিও করব, ফটো তুলবো, আমি পারলাম না।
শান্তির জল ছিটাচ্ছে।
ওর জেদের উপরে আমি কিছুতেই করাতে পারলাম না।
কিসের জল ছিটাচ্ছিস তুই? ভালো আলতা পরায়
কি করে করব বলো? এই আলতা পরার শখ হয়েছে, পরে আলতা পরছে পায়ে।
মা, বাবা তো ভালো আলতা পরায়।
ইয়ে দিয়ে কান পরিষ্কার করে না।
হ্যাঁ।